লেখচিত্রের সাহায্যে সমাধান করো। আমাদেরকে লেখচিত্রের সাহায্যে সমাধান করতে বলেছি। দ্বিঘাত সমীকরণটি x square plus x minus 3 equals to 0, এই সমীকরণের এক্স এর মান নির্ণয় করতে বলেছে। এই এক্স ইকুয়ালস টু আমাদেরকে নির্ণয় করতে বলেছে। তাহলে এই সমীকরণ ঠিক থেকে যদি আমরা লেখ অঙ্কন করতে হয়, লেখ অঙ্কন করতে হলে আমাদের এই এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা লেখ অঙ্কন করতে হবে, আমরা এই সমীকরণটা সমান যদি ওয়াই ধরি, ওয়াই ইকুয়ালস টু আমরা ধরি বা মনে করি যে ওয়াই ইকুয়ালস টু এই সমীকরণটি x square plus x minus 3 এটা সমান ধরি, তাহলে এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা কি পাবো, এই ওয়াই এর মান পাবো। তাহলে আমরা লেখ অঙ্কন করতে পারবো এবং এই মানগুলি বসিয়ে গ্রাফ পেপারের মধ্যে বসিয়ে আমরা যদি একটি লেখ অঙ্কন করি, ওই লেখটি এক্স এক্সিসকে বা এক্স অক্ষকে যে সকল বিন্দুতে ছেদ করে, তাহলে ওই সকল বিন্দুর এক্স এর মানে হবে এই সমীকরণের সমাধান, এই দ্বিঘাত সমীকরণের সমাধান। তাহলে আমরা এই এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি। তাহলে আমরা এই এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করতে হলে আমরা ওই হিসেবে এক্স এর বিভিন্ন মান দিয়ে এক্স এর ওয়াই এর মান পাবো। তাহলে এই সমীকরণটাতে আমরা যদি এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি, এই মানগুলি আমরা একটি গ্রাফ পেপারে স্থাপন করে এই লেখটি অঙ্কন করব। তাহলে আমরা যদি এক্স এর মান যদি মাইনাস, আমরা এই -2.302 বসাই, তাহলে ওয়াই এর মান পাবো এখানে 0। আমরা এই ক্যালকুলেটরের সাহায্যে বা বিভিন্ন ক্যালকুলেশন করে দেখলে এই যদি এক্স এর মান 2.302 হয়, তাহলে এই সমীকরণ ওয়াই ইকুয়ালস টু 0 আসে। আবার -2 বসালে x equals to -2, -2 গেলে মাইনাস এখানে 4 আসে, -2 থেকে -3 বিয়োগ করলে -5, এই 4 থেকে -5 গেলে -1 আসে, এখানে এই -1 5 বা 1 পয়েন্ট, আমরা এই 1.5 বসাইলে এক্স ইকুয়ালস টু, তাহলে এই y equals to 5 minus এই 2.25, এই 25। এরপর x equals to -1 বসাইলে আমরা পাই এখানে -3। এরপর আমরা যদি এই -0.5 বসাইলে 5 বসাইলে অর্থাৎ হাফ, এই এক্স ইকুয়ালস টু যদি আমরা হাফ বসাই মাইনাস হাফ, তাহলে এই ওয়াই ইকুয়ালস টু আসে মাইনাস এই 3.25 এটা। তারপরে আমরা যদি এক্স ইকুয়ালস টু 0 বসাই, এই এক্স ইকুয়ালস টু 0, এখানে এক্স ইকুয়ালস টু 0 হলে তাহলে আমরা ওয়াই যদি এক্স ইকুয়ালস টু 0 হয় তাহলে ওয়াই ইকুয়ালস টু আসে -3, এই এখানে 0 আসে, এখানে 0 আসে, -3 থাকে। তারপর 0.5 প্লাস 0.5 বসাইলে এই দশমিক অর্থাৎ হাফ, এক্স ইকুয়ালস টু half বসাইলে আমরা পাই এই -2.25 এটা পাই।
এরপর 1 বসালে এই এক্স ইকুয়ালস টু যদি 1 বসাই এখানে 2 আসে, 2 প্লাস 2 মাইনাস 3 থেকে গেলে তাহলে আসে -1, এটা পাই। এরপর আমরা যদি 1.3 বসাই তাহলে ওয়াই ইকুয়ালস টু আমরা পাই 0। তাহলে আমরা এখন গ্রাফ পেপারে এই মানগুলি বসে লেখটা অঙ্কন করলে এই লেখটি এক্স অক্ষকে যে সকল বিন্দুতে সেট করবে তাহলে ওই সকল বিন্দুর স্থানাঙ্কের এক্স এর মান হবে এই দ্বিঘাত সমীকরণটির সমাধান। তাহলে আমরা এই লেখ অঙ্কনের জন্য একটি গ্রাফ পেপারের মতো একটি বর্গাকৃতি ঘর অঙ্কন করি। তাহলে এখন এই লেখর থেকে এই গ্রাফ পেপারের থেকে এই গ্রাফের মধ্যে আমরা যদি প্রতি ঘরকে এক একক ধরে হিসাব করি তাহলে x equals to -2.30, তাহলে এই আমরা এই মূল বিন্দু যদি হয় এটা, তাহলে মূল বিন্দু থেকে বাম দিকে গেলে মাইনাস, ডান দিকে গেলে প্লাস, আমরা জানি। তাহলে 2.30 এই 1 2 এরপরে 30 প্রায় অর্ধেকের চেয়ে একটু কম, এরপরে ওয়াই এর মান আসে 0, এখানে হবে ওয়াই এর মান 0, তাহলে এইখানে হয় -2.2302 আর ওয়াই এর মান আসে 0। এটা এই বিন্দুতে হচ্ছে কি এই প্রথম স্থানাঙ্ক, এরপর -2 বসালে x equals to -2, এই বিন্দু ওয়াই এর মান পাই -1, এই -1। এই হিসেবে আমরা এইভাবে মানগুলি বসিয়ে যাই যদি, তাহলে পাই এখানে এই -2 আর -1, এটা হবে এখানে মাইনাস, আমরা যদি মাইনাস বসাই তাহলে এই x equals to 1.5, আমরা -1.5 এই এক ঘর, এরপরে 0.5 এতটুকু আসে, এরপরে যাবে এই -2.25, এই 1 2 এতটুকু আসে। তাহলে আমরা এখানে যদি মান বসাই তাহলে এখানে আসে এই -1.5, এরপরে আসে -2.25 এটা, তাহলে এই অংশে এটা আসে এই বিন্দুতে। এরপরে -1, আমরা এখানে যদি মাইনাস এক্স তাহলে এক্স ড্যাশের দিকে আসবে, এটা হচ্ছে কি এক্স ড্যাশ, তাহলে এই এক গড়, এরপরে -3, 1 2 3 এই জায়গায় আসে -3, তাহলে এটার জন্য আমরা পাই এখানে এই -1 এন্ড এই 3 -3 এটা। এরপর আমরা যে 0 -0.5, আমরা যদি 0.5 অর্থাৎ হাফ ধরি তাহলে আসে -3.25, তাহলে এই গড়ে এতটুকু আসে, আমরা এই স্থানাঙ্ক অর্ধেক এসে একটু কম, তাহলে এটা সমান আসে আমরা পাই এই -0.5 আর পাই আমরা -3.3.25 এটা। এরপর আমরা যদি এই 0 ধরি x equals to 0, এই 0 মূল বিন্দু, তাহলে y equals to by 3, তাহলে y equals to 1 2 3 এই ঘরে আসে। তাহলে এইভাবে আমরা যদি মানগুলি বসাই তাহলে এটা আসে এখানে, এটা সমান আমরা পাই এখানে এই 0 আর -3, তারপরে আপনার 0.5 বসাইলে প্লাস 0.5, তাহলে এই x equal to 0.5 এই এক ঘরের অর্ধেক, এরপরে আসে -2.25, এবার 1 2 এরকম এই ঘরে এখানে আসবে। আমরা এখানে যদি বসাই তাহলে মাইনাস যেত -2.25, তাহলে নিচের দিকে যাবে, প্লাস হলে উপর দিকে যেত। তাহলে এটা সমান আমরা পাই এখানে এই 0.5 কমা -2.25, এটা এরপরে 1 বসাইলে প্লাস 1, আমরা এই এক ঘর এরপরে এই -1 যাবে, তাহলে এই 1 এখানে আসবে, 1 বসাইলে -1 পাই, তাহলে এখানে পাই আমরা এই 1 আর -1, 1.3 বসাইলে এক ঘর থেকে একটু বেশি, তাহলে এই y equals to 0 আসে, y equals to 0 এখানে আসে, তাহলে এই বিন্দু স্থানাঙ্ক হচ্ছে 1.3 আর 0। এখন আমরা যদি এই ছেদ বিন্দুগুলির আমরা সংযোগ রেখা অংশ যদি টানি বা লেখচিত্রটি অঙ্কন করি, তাহলে আমরা এইভাবে অঙ্কন করতে হবে সংযোগ সরলরেখা, সংযোগ রেখাংশ যদি টানি এইভাবে, এইটা হবে এই প্রদত্ত সমীকরণের লেখ। তাহলে বলা হয়েছে যে লেখটি প্রদত্ত এই গ্রাফ পেপারে বা যে গ্রাফ পেপারে আমরা অঙ্কন করছি ওই গ্রাফ পেপারে এক্স এক্সিসকে, এই এক্স অক্ষকে যেই সকল বিন্দুতে সেট করে তাহলে ওই সকল বিন্দুর স্থানাঙ্কের এই এক্স এর মান হচ্ছে কি এই সমীকরণের সমাধান। এই এক্স এর মান ব্যবহার করে অন্য কালার ব্যবহার করে দেখি, তাহলে এইখানে একটি পাই, এখানে একটি সেট বিন্দু স্থানাঙ্ক, আবার এইখানে এই দুটি সেট বিন্দু স্থানাঙ্কের এক্স এর মান হবে এই প্রদত্ত সমীকরণের সমাধান। তাহলে আমরা এই এক্স অক্ষের আমরা এই দেখা যাচ্ছে যে লেখটি, এই লেখটি এক্স অক্ষকে, এই এক্স অক্ষকে মোটামুটি যেহেতু দশমিকের ঘরে, তাহলে মোটামুটি আমরা লিখতে পারি এই মোটামুটি প্রায়, যেটা বলা হয় প্রায়, প্রায় আমরা যদি দেখি যে এই মাইনাস এই বিন্দু স্থানাঙ্ক -2.302 আর হচ্ছে কি 0, এবং আমরা লিখতে পারি এইটা এই একটা স্থানাঙ্ক আর হচ্ছে কি 1.30 আর 0, তাহলে এই 1.30 আমরা এই বিন্দু স্থানাঙ্ক লিখে 1.30 and 0, তাহলে এই দুটি স্থানাঙ্কের এক্স এর মানে হবে এই সমীকরণের সমাধান। তাহলে এই এক্স এর মান হবে, এখানে এক্স এর মান হচ্ছে এই দুটি স্থানাঙ্কের এটা একটা আর এই এটা একটা স্থানাঙ্কের মান হবে, এই দুটি এক্স এর মান হবে স্থানাঙ্ক মান হবে কি এই সমীকরণের সমাধান। সুতরাং নির্ণয় সমাধান সমান আমরা লিখতে পারি বা এক্স ইকুয়াল আমরা এই 1.5 x equals to 5 এই -2.302 and 1.3, তাহলে সুতরাং নির্ণয় সমাধান আমরা পাই সমাধান এই x equals to 1.3 plus R -2.302, তাহলে এটাই হবে এই সমীকরণের, আমরা যে সমীকরণটি দেওয়া আছে এই সমীকরণ দ্বিঘাত সমীকরণের সমাধান এই লেখচিত্রের সাহায্যে আমরা সমাধান করলাম। তাহলে এইভাবে এই দ্বিঘাত সমীকরণগুলি এই লেখচিত্রের সাহায্যে সমাধান করা যায়।